এই যে এখানে তিনটে শিবলিঙ্গ আছে, এখানে ঋষিদের দেওয়া ন্যায় সার পনতা মহর্ষি গৌতম। আচ্ছা আচ্ছা, ন্যায়শাস্ত্র প্রণেতা মহর্ষি গৌতম। আচ্ছা আচ্ছা, ন্যায়শাস্ত্র বা ন্যায় দর্শন প্রণয়ন করেছেন যিনি মহর্ষি গৌতম, গৌতম ঋষি। এখানে কৃষ্ণের আছে, গোবর্ধন আছে, হনুমানজি, শিবজি আছে। এখানে বগলামুখী মাতার মন্দির I think. তারপর এখানে গণেশজি আছে। এই এই যে এখানে একটা মন্দির আছে, শ্রী রাধা মোহনজি মুঙ্গের মন্দির, শ্রী রাধা মোহন ঠাকুর বাড়ি। এখানে যাবো এবার, বাংলাতেও লেখা আছে আবার। তাহলে উল্টো দিকে এই যে বিশাল ক্রাউড বৃন্দাবনে, মানে ঘুরতেও ইচ্ছা করবে না ঠিক, আর মন্দিরগুলো ভালো লাগে আর কি। বাগান মতো বেশ সুন্দর তো, রাধা মোহন ঠাকুর বাড়ি, রাধা মোহন মুঙ্গের মন্দির। বাহ, প্রচুর মন্দির আছে এরকম ঘোড়া, এগুলো তেমন কেউ আসে না। বানর সাবধান সবাই বলে দিচ্ছি, বন্ধ করছি ভিডিও। আর এদিকে গোপেশ্বর মহাদেব দর্শন করলাম, এই যে ছবি এখানে আছে, ছবি ওখান থেকে তুলতে দিচ্ছে না, বাট এখানে আছে রাধে গোপেশ্বর মহাদেব। এই যে এই যে একদম এরকম, কিন্তু এখানে সাজানো গোছানো হবে এরকম দেখাচ্ছে। আর ওখানে পার্বতী মহাদেব আর গণেশজি আছে, আর কৃষ্ণের দুদিকে ছবি আছে, শ্রী রাধা।
এই যে মন্দিরের গেট, এখানে এখানে নো পার্কিং, কিন্তু এখানে গোশালা করে এই যে এখানে সব মন্দিরের সাথে প্রায় গোশালা। এই যে খুব সুন্দর গাভীদের দর্শন, এই যে ভালো বেশ। শ্রী রাধা মোহনজি ঠাকুর। এই যে এখানে সূর্যাস্ত হচ্ছে, মাতা আনন্দময়ীর আশ্রম, আনন্দময়ী মায়ের আশ্রম। এখানে এই সূর্য দেখা যাচ্ছে। এখানেও বাঁদর ভর্তি। এখানে পরিবেশগুলো সুন্দর, সব সাজানো গোছানো একদম বাগান। সূর্যাস্ত হচ্ছে এখান দিয়ে, আবার ভালো লাগছে বেশ এটা সিনটা। রাধা রাধা। এই এখানেও গৌর নিতাই, নিতাই গৌর, আনন্দময়ী মাতার আশ্রম। এখানে বিষ্ণু, এখানে খুব সুন্দর সাজানো গোছানো আছে, রাধা কৃষ্ণের ছবি, ভালো অনেক কিছু আছে, বেশ সুন্দর। এটা কি রে ফুটো মতো, ফুটো করা কি এ টাকা ফেলার জায়গা নাকি মাটির নিচে? মাটির নিচে মনে হয় টাকা ফেলার জায়গা। এখানে বিছনা করা আবার আনন্দময়ী মা থাকতে হবে। এখানে রাধা কৃষ্ণের ভালো বিগ্রহ আছে, আনন্দময়ী মাতার আশ্রমের দর্শন এটা। এই যে মীরাবাই, ভক্তিন মীরাবাই, কৃষ্ণ ভক্তিন, উপরে গণেশজির ছবি, সবার উপরে আনন্দময়ী মার ছবি ওনারা, নিচে দুদিকে।